Hi বন্ধুরা, গীতা ট্যারোট থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে রিডিংটা দেখব যাদের নো কন্ট্যাক্ট আছেন তাদের কি কন্ট্যাক্ট হবে সেরকম এটাই দেখব যে যারা নো কন্ট্যাক্টে আছেন, মানে কোনো যোগাযোগ নেই আপনাদের সাথে, তাদের কি যোগাযোগ হবে? বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে। যারা নো কন্ট্যাক্টে আছেন তাদের কি পার্টনার ফিরে আসবে? যে মাইকেল আমাকে সাহায্য করো। যারা নো কন্ট্যাক্টে আছে আমার বন্ধুরা, তাদের পার্টনার কি ফিরবে? প্রেজেন্ট দেখব। Ace of Cups, Page of Cups, Knight of Swords, bottom of the deck এসছে সিক্স অফ ওয়ান্ডস। তো এখানে বন্ধুরা দেখা যাচ্ছে প্রচুর ইমোশন, তার মধ্যে প্রচুর ইগো, তার হয়তো অর্থনৈতিক অবস্থা খুবই ভালো, যেহেতু সে সেই তার মধ্যে সেই ইগোটা ভীষণ পরিমাণে কাজ করে, অর্থের একটা অহংকার কাজ করে তার মধ্যে, আর তার মধ্যে প্রচুর স্ট্রেংথ আছে, প্রচুর পাওয়ার আছে, হয়তো অনেক নেম ফেম মানি অনেক কিছুই আছে তার মধ্যে, ইমোশনও প্রচুর আছে এবং ইগোও প্রচুর আছে। তো এখানে দেখাচ্ছে যে একটা কোনো রিলেশানে উনি থাকতে পারেন বা কারোর সাথে একটা লেনদেনের সম্পর্ক থাকতে পারে, একটা থার্ড পার্টি কেউ আছেন যার সাথে একটা নেয়া দেয়ার একটা সম্পর্ক কিন্তু ওনার রয়েছে। তবে এখানে কিন্তু একটা নিউ বিগিনিং হতে পারে, নিউ বিগিনিং হওয়ার কিন্তু চান্স আসছে লাভ লাইফে, এটাই কিন্তু দেখতে পাচ্ছি।
এখানে দেখুন ওনার মধ্যে প্রচুর ক্রিয়েটিভ মাইন্ড, ওনার প্রচুর আইডিয়া আছে, প্রচুর উনি নতুন নতুন আইডিয়ায় কাজ করতে ভালোবাসেন, হয়তো বিজনেস আছে, নতুন নতুন বিজনেস করেন বা এক্সপোর্টিং ব্যবসাও থাকতে পারে। হ্যাঁ, অনেক রকম বুদ্ধি ওনার মাথায় আছে, অনেক রকম চিন্তাভাবনা উনি করে চলেন, প্রচুর আইডিয়া নিয়ে চলেন। হ্যাঁ, কখন কোনটা করছেন কি করছেন সেটা উনিই জানেন, এরকম একটা ব্যাপার। পয়সা থাকলে যেটা হয় আর কি। তবে কারোর সাথে একটা রিলেশান রয়েছে যতদূর সম্ভব, সেটা লেনদেনের ব্যাপার, সেটা কে সেটা এখনই বলা যাচ্ছে না। থার্ড পার্টি যে কেউ হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে, যে কেউ হতে পারে। তবে এখানে এসছে যে একটা উনি কিন্তু ভীষণ পরিমাণে একটা জাম্প দিয়ে মানে তাড়াতাড়ি এগোতে চাইছে, ভীষণ মানে ফাস্ট এগোবে, একটা চেঞ্জ, বড় চেঞ্জ ওনার, উনি চাইছেন যে একটা বড় চেঞ্জ আমার জীবনে আসুক বা জীবনে ঘটুক। সেই জন্য উনি কিন্তু দেখুন ভীষণ একটা দেখাচ্ছে যে খুব তাড়াতাড়ি অর্থ ইনকাম করার মতো একটা জায়গা কিন্তু উনি তৈরি করতে চাইছেন। নিউ বিগিনিং কিন্তু রো এসছে, নিউ বিগিনিংয়ের কার্ড এসছে। তো প্রেজেন্ট সিচুয়েশান এই দেখলাম, এবার কজ অফ the situation দেখবো আপনাদের কি আসছে। বাবা, হ্যাংম্যান। খুব ঠান্ডা লেগেছে বন্ধুরা, কথা কথা হয়তো একটু ভারী হতে পারে, প্রচুর ঠান্ডা পড়েছে এদিকে, ঠান্ডাও লাগছে। আমি একটু ঠান্ডাতেও ঠান্ডা আমার যেমন বেশি, গরমেতেও প্রচুর গরম আমার, আমি দুটোই মানে খুব অসহ্য আমার কাছে। যাই হোক, তো এখানে এসছে হ্যাংম্যান পজিশানে উনি রয়েছেন, এখনও চিন্তাভাবনা করছেন, তবে কঠোর পরিশ্রম করছেন, চেষ্টা করছেন ইনকামটা অনেক বাড়ানোর, ওনার গোল একটা পূরণ করার উদ্দেশ্যে কিন্তু উনি লড়াই করে যাচ্ছেন। আর সে তার পরিবর্তে হয়তো সেখান থেকে সেই সার্কেলটা থেকে উনি বেরোতে চাইছেন, এমন একটা সার্কেলের মধ্যে উনি রয়েছেন যে হ্যাংম্যান হয়ে রয়েছেন, কিছুই করতে পারছেন না। তো সেখান থেকে কিন্তু উনি চেষ্টা করছেন বেরোনোর, এবং সেই সার্কেলটা থেকে বেরিয়ে একটা the world, ওয়ার্ল্ডের মতো একটা পজিশান সাকসেসফুল উনি চাইছেন যে একটা ওয়ার্ল্ডটাকে পুরো আমি মানে পরিচালনা করব বা আমার হাতের মুঠোয় নেব, এরকম একটা এরকম একটা চিন্তাভাবনা উনি কিন্তু করছেন যে যেটা আমার কাছে অ্যাভেলেবেল হবে, হুম, বা এই সার্কেলটা থেকে বেরোনোরও উনি চেষ্টা করছেন। তারপরে দেখুন এসছে যে এখানে উনি কিন্তু একটা সেলিব্রেশন আসছে ওনার জীবনে, ওনার জীবনে একটা সেলিব্রেশন আসছে, সেটা প্রমোশন হতে পারে, প্রচুর পরিশ্রম করছেন, প্রমোশন হতে পারে বা বিজনেসে উন্নতি হতে পারে, কিছু একটা সেলিব্রেশন উনি করছেন যেটা বন্ধুবান্ধবের মধ্যে হতে পারে বা ফ্যামিলির মধ্যে একটা সেলিব্রেশন করছে ছোটোখাটো। হ্যাঁ, তো এখানেও একটা দেখুন গুড এনার্জি দেখাচ্ছে, এখানেও কিন্তু একটা পজিটিভ একটা অ্যাকশান দেখাচ্ছে। হ্যাঁ, আর যে যে আনন্দ বা হ্যাপি টাইমটা কাটাচ্ছেন হয়তো সেটাতে হয়তো সেই থার্ড পার্টি রয়েছেন, সেই থার্ড পার্টি মিলে হয়তো সেলিব্রেশনটা হচ্ছে, যার সাথে নেওয়া দেওয়া লেনদেন চলছে, বা উনি যে জায়গাটা যে পজিশনটা রয়েছে, যে পরিশ্রমটা করছেন সেই জায়গা থেকে উনি কিন্তু এখন একটু রিলিফ পেতে চাইছেন বা ঘুরে দাঁড়াতে চাইছেন। তো সেই জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে। গাইডেন্স দেখব, সিচুয়েশন দেখলাম, কজ অফ the situation দেখব, cause of the situation, cause of the situation আমার বন্ধুদের। আচ্ছা, উনি উনি কিন্তু এখানেও এসছে এটাই দেখুন, এখানে উনি কিন্তু প্রচুর অর্থ আছে ওনার, যা সংগ্রহ করেছেন বা উনি ইনকাম করেছেন, সেখান থেকে ধরুন উনি ঠিক খুশি না, উনি চাইছেন আরও অর্থ ইনকাম করবেন বা আরও ওনার মনে হয়তো কোনো গোল আছে, সেই গোলটা পূরণ করবেন, সেই দিকে কিন্তু ওনার নজরটা, বা যে ধরুন ওনার থেকে উপরে আছেন তার জায়গায় কবে পৌঁছবেন, এরকম একটা চিন্তাভাবনা ওনার ওনার মধ্যে কাজ করছে। তো এখানে এটাও বলছেন যে এখানে কিন্তু একটা থার্ড পার্টি রয়েছে, সেখান থেকে কিন্তু উনি একটা আঘাত পেয়েছেন, কষ্ট পেয়েছেন। সেই কষ্টটা, যে মারাত্মক কষ্টটা পেয়েছেন, পাওয়ার পরে উনি কিন্তু এখন একটা ডিফিকাল্ট মানে হার্ডশিপ অবস্থাতে রয়েছেন। মানে উনি এত ইমোশনাল, এত এরকম অবস্থা সিচুয়েশান ওনার দাঁড়িয়ে গেছে যে উনি কি করবেন উনি বুঝতে পারছেন না, এরকম একটা জায়গায় উনি কনফিউশনে ভুগছেন। হুম, উনি কিন্তু এবার চিন্তা করছেন যে আর লেন, এখানেও দেখুন একটা নেওয়া দেওয়ার কার্ড এসছে, এখানে বলতে পারেন একটা ভালো সম্পর্ক, সোলমেট কানেকশন আছে আপনাদের, সেই যে লাভ রিলেশনটা রয়েছে আপনাদের, হয়তো দেখা যাচ্ছে যে আপনাদের এই সম্পর্কটা হয়তো যেখানেই থাকুন না কেন আবার হয়তো ঘুরে দেখাশোনা আপনাদের হতে পারে, আবার একটা নেওয়া দেওয়া এসবের মধ্যে আপনারা হয়তো আসবেন যে উনি আপনাকে কিছু দিচ্ছেন বা আপনি ওনাকে কিছু দিচ্ছেন, গিফট করছেন বা কোনো কিছু অর্থ দিয়ে সাহায্য করছেন, এরকম যে কোনো কিছু দিয়েই মানে আপনারা দুজন দুজনকে হেল্প করার মতো একটা পজিশান রয়েছে এখানে। এটা এই কার্ডটাও কিন্তু পজিটিভ কার্ড। এখানে কিন্তু বলা হচ্ছে যে ওনার কিন্তু ফোকাসড রয়েছে আপনার দিকে, আপনার দিকেই ফোকাসড রয়েছে। উনি কিন্তু এই রিলেশনশিপটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছে বা এই সম্পর্কটা কিন্তু উনি ভুলতে পারছেন না। এখানে কিন্তু অ্যাঞ্জেল গাইডেড আছে আর ডিভাইনের ব্লেসিং রয়েছে যেহেতু, তো এই সম্পর্কটা সে আপনাদের মধ্যে কি কিছু লেনদেন হয়েছে, সেটা হয়তো আপনাদের অর্থনৈতিকভাবে হতে পারে, আপনাদের অন্য যে কোনোভাবেই হয়তো কোনো কিছু লেনদেন হয়েছে, সেই লেনদেন হওয়ার সম্পর্কটা আবার হয়তো সে চাইছেন যে এই লেনদেন সম্পর্কটা আবার আমাদের একটা তৈরি হোক। হ্যাঁ, যেখানে একটা একটা মিউচুয়াল বলতে পারেন একটা সম্পর্ক তৈরি করতে চাইছেন। তো কিন্তু এবার যদি যদি ধরুন সম্পর্ক করতে চাইছেন, আবার এমনও হতে পারে যে উনি হয়তো কোথাও চলেও যেতে পারেন ট্রান্সফার নিয়ে, বা হয়তো বাড়িতে কোনো ঝুট ঝামেলা হয়েছে থার্ড পার্টিকে নিয়ে, সেই জন্য হয়তো উনি ট্রান্সফার নিয়ে কোথাও চলে যেতে পারেন। তো এটাও কিন্তু হতে পারে, বা আপনাকে নিয়েও যেতে পারেন। এখানে দেখাচ্ছেন যখন যে যোগাযোগ আপনাদের হবে, তখন যোগাযোগ যদি হয় তাহলে হয়তো আপনাকে নিয়ে চলেও যেতে পারে না। যাদের মানে বিয়ে থা হয়নি আপনাদের যাদের, তাদের মধ্যে এটা হতে পারে। আর যাদের বিয়ে হয়ে গেছে তাদের তো ওই লেনদেন ছাড়া আর কোনো কি সম্পর্ক হতে পারবে? কেননা দেখুন, কেউ কারো সংসার ছেড়ে তো কেউ যাবেন না, উনিও যাবেন না, আপনিও যাবেন না। তো এখানে দেখুন উনি কিন্তু দেখাচ্ছে যে ওনার উনি চলে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন সেটা কিন্তু উনি নিজেও জানেন না, অথচ জার্নি করতে কিন্তু বেরিয়ে গেছেন। এবার জার্নি করতে যে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কোথায় গিয়ে উঠবেন, কিভাবে থাকবেন, কোন প্রবলেমসের কোনো প্রবলেমসের মধ্যে পড়বেন কি না, সেটা কিন্তু ওনার জানা নেই। উনি কিন্তু মানে এখান থেকে রিলিফ পেতে চাইছেন, যে যে পজিশানটায় আছেন সেখান থেকে উনি চলে গিয়ে অন্য কোথাও সেটেল হতে চাইছেন। কিন্তু সেই জায়গাটা সেটেল হবেন তো একটা ঠিক করে, সেই একটা ঠিকানা বা একটা কোনো কিছু, সেটা কিন্তু করছেন না। যাই হোক, উনি বা ঘুরতেও যেতে পারেন, এটাও কিন্তু আপনাদের হতে পারে। এবার আমি গাইডেন্স আসবো, গাইডেন্স দেখবো আপনাদের কি আসছে। Knight of Wands, Six of Wands, সব ওয়ান্স আর সোর্সের কার্ড, বাপরে বাপ।
সব নাইট অফ সোর্ডস। তো এখানে দেখুন ওনার মধ্যে একটা সেক্সুয়াল পাওয়ার রয়েছে প্রচুর পরিমাণে, আপনার প্রতি খুব আকর্ষণ রয়েছে। আর উনি যে জায়গাটা উনি ভুল করে থাকুন বা ঠিক করে থাকুন, সেই জায়গা থেকে উনি কিন্তু একটা চেষ্টা করছেন যে এখান থেকে এটা আর মানে উনি তাকাতে চাইছেন না সেদিকে, যার জন্য নিচে নিজের ধরুন চোখ বেঁধে রেখে দিয়েছেন, হাত বেঁধে রেখে দিয়েছেন, দিয়ে মনে করছেন যে আমি আর কিছু দেখব না, এরকম একটা সিচুয়েশন কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর উনি কিন্তু কোনো কিছু একটা জয়ের জন্য উনি কিন্তু বেরিয়েছেন, কোনো একটা গোল পূরণের উদ্দেশ্যে উনি কিন্তু রওনা দিয়েছেন। হুম, এখানে কোনো একটা অ্যাচিভ করা, কোনো একটা গোল অ্যাচিভ করার জন্য উনি কিন্তু খুব প্রচুর পরিমাণে স্ট্রেংথ জোগাড় করছেন এবং উনি কনফিডেন্সের সঙ্গে উনি কিন্তু যাচ্ছেন। এটাই কিন্তু দেখা যাচ্ছে যে কোনো গোল পূরণের উদ্দেশ্যে, সেটা আপনার কাছেও আসতে পারে, ওনার হয়তো এটাও আছে মনের মধ্যে যে আপনার আপনি ওনার গোল জীবনের, আপনি হয়তো সঠিক মানুষ ওনার লাইফে, যে আপনার সাথেই হয়তো যোগাযোগ হলে উনি বেশি সুখী হবেন, সেটাও হতে পারে। আবার ওনার জীবনের অন্য গোলও থাকতে পারে, সেই গোলের উদ্দেশ্যে কিন্তু উনি এখন প্রচুর পরিমাণে মানে এটার মধ্যে ফোকাস দিয়েছেন এবং সেই উদ্দেশ্যে কিন্তু উনি রওনা দিয়েছেন। আর এই কার্ডটা দেখে দেখুন উনি কিন্তু ঘোড়া ছুটিয়ে আসছেন বা কিছু এরকম একটা প্ল্যান করছেন, হ্যাঁ, সেরকম একটা সাকসেসফুল জায়গায় কিন্তু আসতে চাইছেন উনি। কিন্তু এখানেও দেখুন রওনা দিয়েছেন, কিন্তু দাঁড়িয়ে আছেন, রওনা দিয়ে দাঁড়িয়ে আছেন, একটু ঢিলা হতে পারে উনি, সব কাজে হয়তো একটু ঢিলা, অ্যাকশান কম নিতে পারেন, এরকম হয়। অনেকেই থাকেন যে আইডিয়া করতেই থাকেন, চিন্তাভাবনা করতেই থাকেন, প্ল্যান করতেই থাকেন, কিন্তু কাজের সময় দেখা যায় ভীষণ ধীর স্থির, মানে করছি করব এরকম একটা ব্যাপার রয়েছে ওনার মধ্যে। যে জায়গাটা উনি হোপ রেখেছেন হয়তো আপনার প্রতি যে অ্যাকশান নেবেন, যার জন্য উনি রেডিও হচ্ছেন, হয়তো আপনাকে কল করুক, মেসেজ করুক বা আপনার সাথে দেখা করুক, হ্যাঁ, এরকম একটা কিন্তু সিচুয়েশন ওনার মধ্যে রয়েছে। তো সেই জায়গাটায় উনি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোড়ার পিঠে উঠেও দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে কিন্তু উনি ভাবছেন কি করবেন। এখানে দেখুন অনেক ঝড়ঝাপটা গেছে ওনার ওপর দিয়ে, সেই ঝড়ঝাপটাটা যাতে যদি আবার আসে সেই থটটা ওনার মানে মাথার মধ্যে গেঁথে গেছে যে যে ঝুট ঝামেলা হয়তো অনেক কিছু ওনার উপর দিয়ে গেছে, সেই জায়গাটা না উনি নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করছেন। উনি চাইছেন যে এই জায়গা থেকে আবার যদি ঝড় আসে তো নিজেকে কিভাবে রক্ষা করবে, নিজেকে সাকসেসফুল করবেন কি করে, সেই এখন কিন্তু নিজেকে কিভাবে সাকসেসফুল করবেন, নিজেকে একটা ভালো জায়গায় দাঁড় করাবেন, সেটা নিয়ে কিন্তু উনি এখন চিন্তা ভাবনার মধ্যে রয়েছেন এবং গোল পূরণের উদ্দেশ্যে রয়েছেন। আর আপনার কাছেও কিন্তু ফিরে আসার সম্ভাবনা আছে। এবার একটা কার্ড নেব, হ্যাঁ একটা কার্ড নিয়ে দেখবো আপনার গাইডেন্সটা গাইডেন্সটা কি আসছে। আমার বন্ধুদের পার্টনার কি ফিরবে? আর মাইকেল আমাকে একটা কার্ড দাও, আমি একটা কার্ড দিই, দেখবো কি আসছে, নেগেটিভ বা পজিটিভ একটা দাও। এখানে আসছে কুইন অফ সোর্স। তো এখানে দেখাচ্ছে যে আপনাদের তুলা, মিথুন, কুম্ভ এই রাশির এনার্জিটা এসছে এখানে। হুম, এখানে আমি রাশি বলি না এই কারণেই, কারণ এখানে রাশি বিবেচনা হয় না, এখানে রাশি নিয়ে কোনো হয় না, এটা হচ্ছে এনার্জি। এই হ্যাঁ তুলা রাশির বা মিথুন রাশি বা কুম্ভ রাশির এনার্জিটা এখানে এসছে। তো এখানে দেখা যাচ্ছে উনি কিন্তু কোনো একটা স্টেপ নেবেন, কোনো একটা প্রোটেক্ট করার চিন্তা ভাবনা চেষ্টা করছেন, যে কোনো হয়তো কোনো একটা প্রবলেমে রয়েছেন উনি, তবে ওনার মধ্যে কিন্তু প্রচুর বুদ্ধি, অনেক এক্সপিরিয়েন্স আছে ওনার মধ্যে, প্রচুর বুদ্ধি আছে ওনার মধ্যে, নেম ফেম সমস্ত কিছু আছে ওনার মধ্যে। হ্যাঁ, একটা এগিয়ে যাওয়ার বা একদম রেডি হয়ে ধরুন বসে রয়েছে, হঠাৎ কোনো কিছু একটা হলে উনি সামলে নেওয়ার মতন ক্ষমতা ওনার আছে। তা সেই জায়গাটা দেখাচ্ছে যে উনি এবার কিন্তু একটা যে কোনো দিক দিয়েই হোক উনি প্রোটেক্ট করবেন এবং প্রবলেমটাকে সলভ করার চিন্তাভাবনা করছেন। এবং ওনার মধ্যে সত্যিই কিন্তু ওনার ক্রাউন চক্র ওপেন রয়েছে, ওনার মধ্যে কিন্তু ভীষণ স্ট্রেংথ, ভীষণ পরিমাণে ওনার সাহস, সমস্ত কিছুই কিন্তু দেখাচ্ছে যে রয়েছে। তো এই পর্যন্তই আজকে ভিডিওটা এখানেই রাখবো বন্ধুরা। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করতে ভুলবেন না, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। তাহলে কি হবে, কারোর সাথে না কারোর সাথে তো যাবে, এগুলো তো জেনারেল রিডিং, সবার সাথে যে মিলবে তার কোনো মানে নেই। তো যাই হোক, আজকে এই পর্যন্তই রাখলাম। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।